আমরা অধীর আগ্রহে শোনার জন্য অপেক্ষায় ছিলাম। ভাই সুশৃঙ্খল বক্তব্য দিবেন, আমরা মনোযোগ সহকারে শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যতগুলি বিশ্ববিদ্যালয় স্কুল আছে, প্রতিটা স্কুল ও বিশ্ববিদ্যালয়ের যারা সাধারণ ছাত্র, এদের মাধ্যমে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের যে ফসল আমরা আজকে ভোগ করতে পারছি, তার মানে গণতান্ত্রিক হয়েছে, গণতান্ত্রিকভাবে রাস্তায় মিছিল মিটিং করতে পারছি, আমজনতা রাস্তায় সুশৃঙ্খলভাবে হাঁটতে পারছে। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আমজনতা, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যতগুলি বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ আছে, সমস্ত বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্র ছাত্রীর মাধ্যমে যে দ্বিতীয়বারের মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযুদ্ধের বিজয়ের আজকে আমরা মিছিল করেছি। এই মিছিলে দৃঢ় প্রত্যয়ের সাথে বলতে চাই, বাংলাদেশের আমজনতা, যারা খেটে খাওয়া মানুষ, যদি কোনো ছেলে, কোনো মেয়ে, কোনো ছাত্র জনতা দোকানপাট, স্কুল, কলেজের চাঁদার জন্য আসে, তাদেরকে সম্পূর্ণ বয়কট করতে হবে। বয়কট করার সাথে আশেপাশে রাজনৈতিক নেতৃত্বে যারা আছে, অবশ্যই তাদের কাছে ইনফর্ম করতে হবে। আর ইনফর্ম না করে যদি তাদেরকে চাঁদা দেওয়া হয়, তাহলে আমরা মনে করব এই চাঁদার সাথে আপনারাও সামিল আছেন। সম্মানিত ভাইয়েরা, শত শত ছাত্র ছাত্রীর বিনিময়ে আজ অর্জিত স্বাধীনতা আমরা পেয়েছি। আপনারা জানেন, স্বৈরাচারী শেখ হাসিনা, দুষ্কৃতকারী শেখ হাসিনা, খুন গুম হত্যাকারী শেখ হাসিনা, 5 বছরের মাসুম শিশুকে যিনি হত্যা করেছেন ক্ষমতায় টিকে থাকার জন্য। কিন্তু কি হয়েছে? বাংলাদেশের আবাল বনিতা, ছাত্র জনতা, সাধারণ জনতা তার সেই নীতিকে, সেই নিয়মকে তোয়াক্কা না করে বাংলাদেশকে স্বাধীন করেছে, উন্মুক্ত করেছে। উন্মুক্ত মাটিতে আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ দখল করবে ইনশাল্লাহ। এবার আপনাদের সম্মুখে সর্বশেষ কথা বলি, সামনে যে দিনগুলি আসছে, গণতান্ত্রিক হয়েছে, গণতান্ত্রিক মুভমেন্টে আমরা রাজনীতি করব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় এনে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগের বীজ উপড়ে ফেলব।
ফেলে দেবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইব্রাহিম ভাইকে সুশৃঙ্খল বক্তব্য দেওয়ার জন্য। আমরা এখন আপনাদের।